ছেলে মেয়ে বাসায় থাকলে রান্নাবান্না করতে খুবই ভালো লাগে। এই তো বাজার থেকে নিয়েছি মুরগি আর অনেকগুলো সবজি। আমার আবার শীতকালীন সবজিগুলো খুব পছন্দ। মাংস যতই থাকুক না, সবজিটা আমার সব সময় লাগবে। আর সাথে যদি হয় ধনিয়া পাতা, আর তো কোনো কথাই নেই। শীত চলে গেলে এই ধনিয়া পাতাকে অনেক মিস করি। তবে শীত ছাড়া ধনিয়া পাতা খেলে তেমন একটা ভালো লাগে না, শীতকালে যতটা ভালো লাগে। এখানে নিয়েছি শুটকি আর পেঁয়াজ কলি। এই দুইটা তরকারি আমার কাছে খুবই পছন্দের, খুবই ভালো লাগে। শীত আসলে এই পেঁয়াজ শুটকি আর পেঁয়াজ কলি আমার কাছে মাংসর চাইতেও পছন্দের হয়ে যায়, কিন্তু আমার ছেলে মেয়ে দেখলে রাগ হয়। এখানে আমি মুরগিটাকে কেটে সব কিছু রেডি করে দুপুরে রান্নার আয়োজন করব। আর আমরা যখন সবাই একসাথে বাসায় থাকি তখন কিন্তু রান্নাবান্নাটা একটু ভালোভাবেই করতে হয় বা দু একটা আইটেম বাড়িয়ে করি। একা যখন থাকি রান্নাবান্না করলেও কেন জানি খেতে ইচ্ছে করে না। রান্না করতে যখন চলে আসছি ওই সময় আমার ছেলে বলতেছে যে আম্মু আজকে আমি মুরগি মাংস রান্না করব। আমি তো শুনে একদমই অবাক। যে ছেলেকে আমি মুখে ভাত তুলে খাইয়ে দিলে ভাত খেতে পারতো, সে নাকি এখন দূরে গিয়ে রান্নাও শিখে গেছে। বা আমি তো শুনে একদমই অনেক খুশি হয়ে গেছি। এই তো আমার ছেলে রান্না বসানো দেখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবতেছিলাম যে আসলে কি আমার ছেলে রান্না করতে পারবে। মোটামুটি মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর হয়েছে রান্না। রান্না দেখে তো আমি নিজেও অবাক হয়েছি। যাক, দূরে যাওয়ার পর আমার ছেলেটা একটু নিজ দায়িত্বে কাজ শিখতেছে, রান্নাবান্না শিখতেছে, সেটাও দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। ছেলে মেয়ে সবাই সব কাজে পারদর্শী থাকা ভালো। কখনো বিপদ কখনো আপদ, যে কোনো সময়ে বিপদে পড়লে যাতে রান্নাবান্না করে খেতে পারে। এদিকে তো আমি বসিয়ে দিয়েছি শুটকি ভাজা। আমার ছেলে একদিকে মাংস রান্না করতেছে, আরেকদিকে আরেক চুলায় আমি শুটকি ভাজি করব। মাংসটা কষানো শেষ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে কাঁচামরিচ আর পানি। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনারা কমেন্টে জানাবেন আমার ছেলের রান্নাটা দেখতে কেমন হয়েছে। আশা করি ভালো হবে এবং স্বাদ হবে। দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে। জানি না আমি মা দেখে বলতেছি কি না, তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার ছেলের এই প্রথম রান্নাটা কেমন হয়েছে। এদিকে আমি শুটকি দিয়ে কাঁচা টমেটো ভাজি বসিয়ে দিয়েছি অন্য চুলায়। আজকে কিন্তু মা ছেলে মিলে রান্না করেছি, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এই দেখুন আমার ছেলের রান্নাটা কি সুন্দর হয়েছে। রান্না শেষে ভুলেই গিয়েছিলাম ডিম বোনা করব। এখন আমি ফ্রিজ থেকে ডিমগুলো এনে সিদ্ধ করে নিচ্ছি। আর এই ডিমগুলো সিদ্ধ করে তারপর আমি বোনা করে নিব। এই তো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আর এদিকে তো কাঁচা টমেটো ভাজি করতেছি। এখানে আমি ধনিয়া পাতাও দিতে ভুলে গিয়েছিলাম। আসলে রান্নার সময় কার কার এরকম হয়, একটা দিতে আরেকটা ভুলে যান, আমার মতো কমেন্টে জানায়েন। এরপর আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে তারপর বোনা করে ফেলবো। তো দুই মা মেয়ে মা ছেলে মিলে রান্না করেছি। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী।